চল্লিশ পেরোনোর পর তারুণ্য ধরে রাখতে চান? তাহলে এই পাঁচটি অভ্যাস বদলে ফেলে দেখতে পারেন। কোন সেই পাঁচটি অভ্যাস জানবো বিস্তারিত ভিডিওটিতে, তাই অবশ্যই দেখুন ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত। আর সাথে করব অনুরোধ, এই ধরনের তথ্য আগামীতে পাওয়ার জন্য চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করার মাধ্যমে। চল্লিশ পেরোলেই চালসে, শুধু চোখে কেন, শরীরেও সেই ছাপ পড়ে। পুরুষদের উদ্যমে টান পড়তে থাকে, শরীরে চেপে বসতে শুরু করে ক্লান্তি। সেই ক্লান্তির চাপ অনেক সময় পড়ে মুখে চোখেও। মহিলাদেরও নানা রকম শারীরিক জটিলতা শুরু হয় এই বয়স থেকেই, যা তাদেরও চেহারায় ফুটে উঠতে শুরু করে। কেউ প্রশ্ন করতেই পারেন, তাতে কি, বয়স তো হবেই, তাহলে বয়স দেখাতে আপত্তি কিসের? এ প্রশ্নের দুটি জবাব হতে পারে। এক, যদি তাই হতো তবে বিশ্বজুড়ে পাকা চুল ঢাকার জন্য চুলের রং বিক্রি হতো না। এবং দ্বিতীয় কারণ হলো বয়স বৃদ্ধিরও ধরন রয়েছে। এমন নয় যে চল্লিশেও তিরিশ বছর বয়সীদের মতো দেখতে লাগতে হবে, কিন্তু বয়স বৃদ্ধির যে প্রক্রিয়া তাতে স্বাস্থ্যের ছাপ থাকাও জরুরি। সুস্বাস্থ্য বজায় থাকলে বয়স বাড়লেও দেখতে ভালো লাগবে। ইংরেজিতে যাকে বলা হয় এজিং লাইক ফাইন ওয়াইন। এখন প্রশ্ন হলো, আপনার বয়স কিভাবে ফাইন ওয়াইনের মতো বাড়বে সৌন্দর্য অটুট রেখে? এক জাপান প্রশিক্ষক লিউ কুটিনহলো বলেছেন, দৈনন্দিন অভ্যাসে পাঁচটি জরুরি বদল আনলেই তা সম্ভব। কম বয়সে ওই সমস্ত অভ্যাসের দিকে নজর না দিলেও চলবে, তবে বয়স বাড়লে এ ব্যাপারে একটু বাড়তি সতর্কতা দরকার। ওই পাঁচটা অভ্যাস তাহলে কি কি? লিউক জানাচ্ছেন, পাঁচটি অভ্যাসের কথা শুনলে মনে হতে পারে সহজ, কিন্তু নিয়ম করে তা মেনে চলা কঠিন। নিজেকে শৃঙ্খলে বাঁধতে হবে ওই রুটিন বজায় রাখতে হলে। এক, ঘুম। বয়সকে বশে রাখার সবচেয়ে জরুরি ধাপ। লিউক বলেছেন, ঘুমকে শুধু ঘুম ভাবলে চলবে না, ঘুমকে ভাবুন আপনার বয়স কমানোর ওষুধ। প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুম নিশ্চিত করতে হবে। ক্যান্সারের এক চিকিৎসক অর্পিতা বনসলও এক পডকাস্টে এ ব্যাপারে একই কথা বলেছেন। তিনি আবার বলেছেন, একটা রাতও যদি আপনি ভালোভাবে না ঘুমান তবে তা আপনাকে প্রি ডায়াবেটিক করে তুলতে পারে, কারণ ঘুম না হলে ইনসুলিন হরমোন ভালো কাজ করতে পারে না, ফলে শরীরের শর্করা ভেঙে শক্তিতে পরিণত হওয়ার প্রক্রিয়াও কাজ করতে পারে না।
অন্যদিকে ঘুমোলে শরীরের হরমোন নিঃসরণ যথাযথ হয়, যা সুস্থ থাকার জন্য খুবই জরুরি। এর পাশাপাশি ঘুমোলে শরীরের সমস্ত পেশি সম্পূর্ণভাবে বিশ্রাম পায়, প্রয়োজন মতো নিজেকে মেরামতো করে নিতে পারে। নিয়মিত ভালোভাবে ঘুমোতে পারলে ত্বক ভালো থাকে, বিপাকের হারও ভালো থাকে, যা ওজন কমানোর জন্য সবচেয়ে বেশি জরুরি। দুই, খাওয়া দাওয়ার রুটিন। চল্লিশের পর শরীরে নানা ধরনের পুষ্টির অভাব হতে পারে, কিছু পুষ্টির প্রয়োজন হতে পারে বেশি। নিজের শরীরের প্রয়োজন বুঝে খাওয়া দাওয়া করতে হবে, সেই মতো একটি নির্দিষ্ট রুটিন তৈরি করে তা মেনেও চলতে হবে। কারণ এই বয়সে আপনি কিভাবে খাওয়া দাওয়া করছেন তার প্রভাব পড়বে ভবিষ্যতে আপনার স্বাস্থ্যেও। বয়স যত বাড়ে তত রোগ প্রতিরোধ ক্ষমতা কমতে থাকে, সেজন্যই বয়সকালে নানা ধরনের রোগে ভোগেন মানুষ। তাই সে কথা মাথায় রেখে আগে থেকেই সতর্ক হওয়া উচিত, নিজের রোগ প্রতিরোধ শক্তি ভালো রাখার চেষ্টা করা উচিত। লিউক বলেছেন, এই সময়ে পুরুষ এবং নারী নির্বিশেষে উভয়কেই খাবারের থালায় লিন প্রোটিন রাখতে হবে বেশি করে। লিন প্রোটিন অর্থাৎ যে সমস্ত খাবারে প্রোটিন থাকলেও তার সঙ্গে ফ্যাট থাকে না। এর মধ্যে রয়েছে ডিমের সাদা অংশ, মুরগির বুকের অংশের মাংস, ছোট মাছ, সয়াবিন, ডাল, দই, ছানা ইত্যাদি। এছাড়া এই সময়ে শরীরে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড এবং এ বি সি ভিটামিনেরও প্রয়োজন পড়ে বেশি। দরকার পড়ে হাড় এবং পেশির স্বাস্থ্য ভালো রাখার জন্য ভিটামিন কে, ক্যালসিয়াম, সার্বিক স্বাস্থ্যের জন্য আয়রন, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, জিঙ্ক ইত্যাদি পুষ্টিগুণ। তার জন্য দিনে অন্তত একটি করে মাশরুমি ফল, টাটকা সবজি, সবুজ শাক পাতাও রাখতে হবে খাবারের থালায়। আর এই খাবার খেতে হবে রুটিন মেনে। নৈশাহার বেশি রাতে করলে চলবে না, আর প্রাতরাশে পুষ্টিকর খাবার খেতে হবে। তিন, জল। সুস্থ থাকার আরও একটি জরুরি উপাদান হলো জল। কিডনি সংক্রান্ত জটিলতা না থাকলে বা চিকিৎসকের কোনো রকম নিষেধ না থাকলে দিনে অন্তত আড়াই থেকে তিন লিটার জল খাওয়া জরুরি। লিউক বলেছেন, দিন শুরু করুন এক গ্লাস উষ্ণ জল খেয়ে, যা প্রায় তিনশো মিলিলিটার মতো। সম্ভব হলে সারাদিনে অল্প অল্প করে ঈষদুষ্ণ জল খেতে পারেন, না পারলে স্বাভাবিক ঘরের তাপমাত্রা জল খান। তবে সন্ধ্যার মধ্যেই দু লিটার জল খেয়ে ফেলার চেষ্টা করুন, কারণ রাতের দিকে বেশি জল খেলে তা কিডনিতে চাপ দিতে পারে।
চার, শরীরচর্চা। লিউক বলেছেন, শুনতে একঘেয়ে লাগলেও এটা সত্যি যে বয়স বাড়লে শরীরচর্চা জরুরি, কারণ বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে পেশির জোরও কমতে থাকে। তাদের সুস্থ রাখার জন্য দিনে অন্তত কুড়ি মিনিটের জন্য হলেও শরীরচর্চা করুন। জোর দিন কোর মাসল অর্থাৎ পেটের নিচের অংশের পেশির ব্যায়ামে। চাইলে হাঁটতে বা জগিং করতে পারেন। সর্বশেষ বা পাঁচ নম্বর পয়েন্ট হলো প্রকৃতির সঙ্গে জুড়ে থাকা। শহরের মানুষজন চার দেওয়ালের মধ্যেই বন্দী থাকেন দিনের বেশিরভাগ সময়। হয় বাড়ি নয়তো অফিসেই দিন কাটে, অথবা বন্ধুদের সঙ্গে আড্ডা দেওয়ার জন্য বসে থাকেন কোনো ক্যাফে বা রেস্তোরাঁয়। এই অভ্যাস বদলানো জরুরি বলে জানাচ্ছেন লিউক। তিনি বলেছেন, দিনে অন্তত একটা সময় মিনিট পনেরোর জন্য সূর্যের আলো লাগতে দিন শরীরে, সেটা সকালের দিকে হলেই ভালো হয়। খোলা হাওয়ায় সময় কাটানোর চেষ্টা করুন কিছুক্ষণ। সম্ভব হলে ঘাসে পা ফেলে হাঁটুন, গভীর শ্বাস নিন। এক মাস এই রুটিন মেনে চললে শরীরের সঙ্গে সঙ্গে মনও ভালো থাকবে। পাশাপাশি আপনার দেহ ঘড়িও একটি নির্দিষ্ট ছন্দে বাঁধা থাকবে, যা সুস্থ রুটিনের জন্য খুবই জরুরি।